আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে আমরা মে দিবস উপলক্ষে একটা অফার নিয়ে আসছি এবং এই অফারটা চলবে আগামী সাত দিন, অর্থাৎ পয়লা মে থেকে সাতই মে পর্যন্ত আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন অফার প্রাইসে। আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলো প্রোডাক্টের উপরে অফার থাকবে। কালেকশনগুলো দেখতে আমাদের সাথে থাকতে হবে। আমাকে ভিডিওতে হেল্প করবে বাদল ভাই এবং মাসুদ ভাই, তাদের কাছে যাচ্ছি। তার আগে তাসপিয়া বেডিং স্টোরের ঠিকানাটা একটু বলে নিচ্ছি। দুই বাই এক Kazi mansion, Elephant Road, plain মসজিদের ঠিক উল্টা পাশে হচ্ছে আমাদের এই শপটা। আর এখানে দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে অথবা তাসপিয়া বেডিং স্টোরের ফেসবুক পেজে আপনারা ইনবক্স করে কিন্তু পণ্য ক্রয় করতে পারবেন। ভাইয়াদের এখান থেকে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কোনো প্রকার অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে না। ঢাকার বাইরে যারা আছেন তারা কেবলমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে পরিশোধ করলেই হবে। মাসুদ ভাই, বাদল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া সর্বপ্রথম যে কালারটা আমরা দেখাচ্ছি, আর তার আগে আমি একটা কমন প্রশ্ন করব যে আজকে আমরা যে বেডশিটগুলো দেখাচ্ছি এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, কোনো ভুসকা ফুসকা রং কষ এগুলো তো উঠবে না?
জি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। না না, এগুলো পিওর কটনই,
আচ্ছা, কারণ কি এখন কিন্তু বাইরে প্রচন্ড গরম এবং আমরা কিন্তু এখন চাইলে সিল্ক, স্যাটিন, গর্জিয়াস বেডশিট কিন্তু ইউজ করতে পারতেছি না যে গরম ভাই, যেটা বাস্তব কথা।
পসিবল না।
তো আমরা এখন একটু শান্তিতে ঘুমাইতে চাই। দিন শেষে আমরা খাই বা না খাই, রাতে অন্তত কিন্তু একটু শান্তিতে ঘুমাইতে চাই। তো আমার প্রশ্ন হচ্ছে এগুলোতে আরামদায়কভাবে আমরা শুইতে পারবো তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
কারণ অনেকেই প্রশ্ন করবে আপু অফার দিলা প্রোডাক্টের কোয়ালিটি কেমন, এই জন্য আমি আগেই তাদের পক্ষ থেকে আপনাকে প্রশ্ন করে নিলাম যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি।
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে এবং দেখে যদি ভালো না লাগে রিটার্ন করতে পারবে, এমন একটা গ্যারান্টি আছে।
ওকে, এইটুকু আমাদের গ্যারান্টি আছে, তাহলে আর কি চাই।
হ্যাঁ,
তো আমরা সর্বপ্রথম যে পেস্ট বা ফেরোজা কালার, যে যে কালারই বলেন না কেন কালারটা দেখাচ্ছি। আমরা সাইজটার সাথে সাথে একটু জানবো ভাইয়া।
যেগুলো প্রত্যেকটা হচ্ছে কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, বড় সাইজের,
কিং সাইজ মানে সবচেয়ে বড় সাইজ, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট। এবং কাপড়ের কোয়ালিটি কেউ যদি দেখতে চান আমি হাতে নিয়ে দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, সুতি, বাংলায় যদি বলি হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কটন। কোনো প্রকার এই যে অনেক সময় না, আরেকটা জিনিস আমি একটু ক্লিয়ার করি, আমার ভিডিওতে অনেক সময় অনেকে কমেন্ট করেন এর চেয়ে কমে পাই, ফুটপাতে পাই, এই পাই ওই পাই। তো সেইটার যে কোয়ালিটিটা, আসলে আমাদের শোরুমের কোয়ালিটিটা কিন্তু এক না, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। অবশ্যই এটার কোয়ালিটি এবং গ্রেডটা অনেক ভালো। তো এই হচ্ছে একটা। আর এরপরে দেখেন এই সমস্ত কালার কি গরমের আরাম, আসলে শান্তি, এগুলো দেখলেও মনে হয় ঘুম আসে, ঠিক আছে?
একেবারে সফট কোয়ালিটির, প্রত্যেকটা বেডই হবে সফট,
হ্যাঁ, যেমন লাইট কালার তেমন সফট ফেব্রিক্স, এগুলাতে মানে ঘরও আলো করবে, আর গরমের সময় কিন্তু হালকা কালার মানুষের আরাম লাগে।
শুয়ে আরাম পাবে।
তারপর এই হচ্ছে আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, খুব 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 চাহিদা, হ্যাঁ খুবই সুন্দর।
এটা দুই পাশে পাড়ের ডিজাইনটাও খুব সুন্দর।
আচ্ছা, সো এটা একটা ফরেস্ট ফরেস্ট বা একটু বন বন টাইপের একটা ইয়া। আর এইটা হচ্ছে একেবারে আমাদের নিউ কালেকশন। আমরা অফারের মধ্যেও কিন্তু অলওয়েজ আমরা নতুন কালেকশন রাখার চেষ্টা করি। এমন না যে আমরা অফার দিচ্ছি মানে সব পুরনো স্টক লট শেষ করতেছি। এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট একেবারে আমাদের নিউ অ্যারাইভাল।
ওগুলো
আর কাপড়ের কোয়ালিটি জাস্ট দেখেন, মাখন।
প্রত্যেকটা পূর্বের রেট ছিল আটশো পঞ্চাশ টাকা, আর বর্তমানে অফারে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, এখন আগামী সাত দিন ছয়শো পঞ্চাশ, দোকানে এসে নিলেও ছয়শো পঞ্চাশ, অনলাইনে অর্ডার করলেও ছয়শো পঞ্চাশ।
এবং অনলাইনে অর্ডার করলেও ছয়শো পঞ্চাশ।
আর এইটারই পেস্ট কালারের আর একটা জলপাই, জলপাই কালার, দুইটাই খুবই খুবই আইসুদিং কালার।
সেম অলিভ কালার,
এত স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, মানে খুব ভালো। আর এটা হচ্ছে আমাদের একটু ছোট ছোট ফুলের মধ্যে আকাশি কালার, এটাও কিন্তু অনেক ব্রাইট।
আকাশি কালারের মধ্যে,
মানে এ পর্যন্ত যে কয়টা বেডশিট দেখাইলাম প্রত্যেকটা ব্রাইট।
কাপড়ও খুব সফট, আপনি ধরে দেখেন প্রত্যেকটা কাপড়ে সফট।
হ্যাঁ, আমি বেশিরভাগ চেষ্টা করছি কাপড় কাছ থেকে দেখানোর জন্য, আপুদের অর্ডার করতে সুবিধা হয়। আর এই একটা কাপড় দেখেন, সাদা বেডশিট, মানে অনেকের কাছে কিন্তু সাদা বেডশিট খুবই পছন্দের, ঠিক আছে,
এটা হালকা ব্লুর মধ্যে হোয়াইটের মধ্যে কম্বিনেশন,
খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আর এই একটা দেখেন, অনেকে আছে বাবার ঘর বা ছেলের জন্য বা হাজবেন্ডের পছন্দের বেডশিট, মানে ছেলে মানুষের কিন্তু এই ধরনের রং অনেক বেশি পছন্দ করে, সো এটা কিন্তু খুবই সুন্দর একটা বেডশিট।
একটা অ্যাশ কালারের মধ্যে একটা কালার দেখেন। এটার আরেকটা কালার আছে অরেঞ্জ কালারের মধ্যে।
আচ্ছা, তো এটা যদি ভাইয়াদের পছন্দের কালার হয়, এটা আপুদের পছন্দের কালার, টোনাটুনির পছন্দের কালার, ঠিক আছে। এটাও কিন্তু বেশ ভাইব্রেন্ট এবং খুবই সুন্দর। আর এগুলোর দাম পড়ছে আমাদের অফারে মাত্র মাত্র মাত্র
অফারে পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে,
ছয়শো পঞ্চাশ। আগামী কতদিন পাচ্ছি আমরা?
আগামী সাত দিনের জন্য,
আগামী সাত দিন, পয়লা মে থেকে সাতই মে আমরা মে দিবস বা ইন্টারন্যাশনাল লেবার ডে উপলক্ষে আমরা হচ্ছে গিয়ে অফারটা দিচ্ছি।
সাতে মে পর্যন্ত।
কারণ আমরা বিভিন্ন সময় পয়লা বৈশাখ, বসন্ত, ঈদ, কুরবানিতে অফার দিই। সো শ্রমিক দিবস অফার যদি না দিই তাহলে হইলো, কারণ আমরা by born each and every single person কোনো না কোনোভাবে কোনো না কোনো কিছুর সাথে জড়িত।
শ্রমজীবী মানুষ সবাই,
তো আমরা শ্রমিকই ধরতে গেলে, চাকরিজীবী হই আর যাই হই, ব্যবসায়ী হই, আমরা কিন্তু দিন শেষে শ্রমিক। সো শ্রমিক দিবসের অফার এই জন্য এটা। আর একটা জিনিস হচ্ছে, আমরা চাই সবসময় একটা জিনিস বলি যে এই অফারটা আমি নিয়ে আসি একটা জিনিস চিন্তা করে যে আমার অনেক মা বোনরা আছে যারা হয়তো একটা বেডশিট কিনবে চিন্তা করে রাখে, বাট অফারের সময় কিন্তু তারা দুইটা বেডশিট কেনে অন্তত পক্ষে। সো এই সেভিংসটা করার জন্যই আমার এই ভিডিওটা দেওয়া। আর এগুলা কিন্তু আগামী সাত দিন পরে আবার সেই আমাদের আগের প্রাইজে চলে যাবে।
আটশো পঞ্চাশ টাকা চলে যাবে।
এই বেডশিটটা যে কি পরিমাণ চাহিদা, যারা যারা চাচ্ছেন নতুন করে নিয়ে নেন।
প্রত্যেকটা কিং সাইজ বেড,
কিং সাইজের সবচেয়ে বড় সাইজ, এবং প্রত্যেকটার সাথে তো দুইটা করে আমরা মাথার বালিশের কাভার পাচ্ছি।
জি জি, দুইটা করে মাথা বালিশের কাভার থাকবে।
ওকে ফাইন, সো দুইটা করে মাথার বালিশের কাভারও আমরা পেয়ে যাব। অ্যান্ড ফাইনালি আসি আমাদের সেই ইয়েলোটা, ইয়েলো না, এটা অ্যাকচুয়ালি অরেঞ্জ না ভাইয়া?
এটা অরেঞ্জ বলা যায়।
অরেঞ্জ কালার। এটার পিত কালারটা বোধহয় শেষ, স্টক শেষ।
হ্যাঁ, ওটার গ্রিন কালারটা শেষ হয়ে গেছে।
ওকে ফাইন, সো এটাও আমরা এখন অফারে পেয়ে যাচ্ছি মাত্র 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 ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এইটা আপনি আপনার ছেলে বেবির রুম সাজানোর জন্য নিতে পারেন, অথবা মেয়ে বেবির জন্য নিতে পারেন। আসলে বাচ্চারা তো বারবার বেডে ওঠে, পায়ে ময়লা লাগে, এগুলো খুবই সুন্দর, ঠিক আছে।
এগুলো স্ট্যান্ডার্ড আর কি, স্ট্যান্ডার্ড বেড,
আর ইদানিং আমার কাছে খুব ভাল লাগে, এই ঈদের ছুটিতে আমি প্রচুর পরিমাণে নাটক দেখছি এইবার, এবং অনেকগুলা নাটকে আমি আমাদের শপের অনেক পপুলার পপুলার বেডশিট, পর্দা এগুলা দেখছি, খুবই ভালো লাগছে এই জন্য।
কলা পাতার ডিজাইন
আর এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল আর একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কলা পাতা, ঠিক আছে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুই পাশে প্যানেল, মাঝখানে একটা প্যানেল, খুবই সুন্দর।
হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। হ্যাঁ, ফিরোজা কালারের মধ্যে Stock out.
এটার কি আরেকটা colour stock out? এই একটাই আছে আপাতত স্টকে।
হ্যাঁ
আর এই হচ্ছে আমাদের সেই বসন্ত বৈশাখের, না, এগুলো এখন আছে স্টকে মোটামুটি।
জি, এগুলো আছে
বসন্তও চলে গেছে, বৈশাখ চলে গেছে, তবে কারো পছন্দের থেকে থাকলে অফারে নিয়ে নেন, আবারও তো নেক্সট ইয়ার আসবে, তাই না? সে এটাও আছে আমাদের, এটাও আমাদের আরেকটা মোস্ট সেলিং প্রোডাক্ট, এটারও আরেকটা কালার হয়, হয়তোবা সেটা স্টক আউট।
স্টক আউট এখন
তো এই স্টক ক্লিয়ারেন্স বা নতুন স্টক যাই আসছে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায়।
আর একটা জিনিস বলি,
আর এই বেডশিটগুলো আমাদের প্রত্যেকটা, এগুলোর সাথে আপনি চাইলে আপনার পর্দা নিতে পারবে, কার্টিন সেল করি আমরা এগুলোর রুম সেট এটা থেকে।
হ্যাঁ মানে এইটা থেকে শুরু, এর আগ পর্যন্ত যা ওগুলা শুধু বেডশিট, বাট এই এই যেটা দেখতে পাচ্ছেন এটার সাথে ম্যাচিং পর্দা নিতে পারবেন।
হ্যাঁ,
এই বেডশিটটা পড়বে ছয়শো পঞ্চাশ, দুইটা মাথার বালিশের কাভার পাবেন, আর পর্দা নিতে গেলে পার পিস পর্দার দাম পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও আপনারা সেম পর্দা পাবেন, মানে এখন যে কয়টা দেখাবো বোধহয় এগুলোর সাথে আমরা পর্দা পাচ্ছি না ভাইয়া?
জি জি, এটা হচ্ছে একটু জলপাই কালারের মধ্যে, এটার আরেকটা কালার আছে, এটা সর্বশেষ কালার
ঠিক আছে। সো এগুলাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন. Okay, আচ্ছা এই যে একটার পাশে হচ্ছে এরকম জল জলপাই, আর মেইন কালারটা একটু জলপাই হাইট হচ্ছে, ওইটা হচ্ছে হলুদ হাইট হচ্ছে, মানে হলুদটা বেশি সরি দেখা যাচ্ছে।
ভিতরে। জি, এবং এটা সর্বশেষ বেডশিট।
তো এই পর্যন্ত আমাদের ছিল আজকের অফার। তো আমরা এখন না দু একটা একটু বালিশের কাভারটা কেমন কি ডিজাইনে হয় আমরা সেটা একটু দু একটা দেখি।
এই যে কাভার, কাভারগুলো নেন, এই যে দেখেন, দেখেন ওটা দেখেন,
আচ্ছা, সো দুটো মাথার বালিশের কাভার সহ যতগুলোই আমরা ডিজাইন দেখাইছি আজকে বেডশিটের, আগামী সাত দিন আমরা এটা অফার প্রাইসে পাবো মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এখন আমি মাসুদ ভাইয়ের কাছ থেকে জানবো আমরা কিভাবে অর্ডার করব এবং কত কি অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট নেবে।
জি আপু ধন্যবাদ। আসলে আমাদের যে ভিডিও ডিসক্রিপশনে যে দুটো নাম্বার দেওয়া আছে, ওই দুইটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
জি হ্যাঁ
আপনি অর্ডার করার জন্য ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করি, আর ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে।
হ্যাঁ আচ্ছা, তার মানে আমরা কোনো প্রকার মানে প্রোডাক্টের অ্যাডভান্স নিচ্ছি না,
মানে প্রোডাক্টের কোনো অ্যাডভান্স নেই না, আর প্রোডাক্টটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করি, হাতে চেক করবে।
হাতে ধরবে, চেক করবে, কোয়ালিটি ভালো লাগবে, তারপরে বাকি টাকা পরিশোধ করলেই হবে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে, দেখা হবে ইনশাল্লাহ নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।